বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি পাটিয়া মাছ, তোপসে মাছ আর হচ্ছে ব্ল্যাক পমফ্রেট। এই তিনটা মাছ বাজার থেকে কিনে নিয়ে চলে এসেছি। এবার এই মাছগুলোকে কাটার পালা। তাহলে চলুন আজকে তপসে মাছ কীভাবে আমি কাটি এটার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। এই যে দেখছেন, সাইডের পাখনাগুলোকে আমি আগে কেটে নিচ্ছি। মাছটা বেশ সুস্বাদু, টেস্টি। এটার ঝোল রান্না করলেও ভালো লাগে যেমন খেতে, তেমনি ঝালও করলে ও খেতে বেশ মজা লাগে। তাহলে এই যে দেখছেন, এবার সাইড থেকে আমি পাখনাগুলোকে সব কটা কেটে নিলাম। তারপরে আঁশটাকে ভালো করে আমি বটিতে করে ছুলে নিচ্ছি। এইভাবে ছুলে নিলে একদম তরতাজা মাছ। আমরা গেছিলাম বেড়াতে, ওইখানে পেয়ে গেছি সি সাইডের কাছ থেকে। আর এই মাছগুলো মার্কেটে বেশ দাম, প্রায় 1300 টাকা করে কেজি দরে বিক্রি হয়। আর এটা মিডিয়াম সাইজ আর একটু বড় সাইজের তোপসে মাছগুলো ছিল, সেখান থেকে নিয়ে চলেছি। এই দেখুন, একদম তরতাজা টাটকা মাছ। তাহলে এই মাছগুলোকে, ব্ল্যাক পমফ্রেটটাকেও কেটে নিলাম। কেটে সব মাছগুলোকে একে একে করে আমি ধুয়ে লবণ মাখিয়ে প্রিজার্ভ করে নিচ্ছি। এই যে দেখুন, আমি একটা কন্টেনার নিয়ে নিয়েছি, ওর মধ্যেই দিয়ে দিচ্ছি এই তোপসে মাছগুলো। আর সাথে আমি লবণ আগে থেকেই মাখিয়ে রেখেছিলাম। তো এইভাবে আমার একটা একটা করে কন্টেনার আমি ফুল করে নিচ্ছি। এই মাছটা এখন বাজারে খুব কম পাওয়া যায়, তাই জন্য একসঙ্গে অনেকটা মাছ পেয়ে আমরা কিনে নিয়ে চলে এসেছি। প্রায় 1.5 কেজি পরিমাণ এই মাছটা কিনে নিয়ে এসেছিলাম। আর এই মাছটাকে কেটে নুন মাখিয়ে রেখে দেব। অল্প অল্প করে রান্না করব। মাছ কাটতে গিয়ে আমার হাত কাটেনি, কিন্তু আগে থেকেই কাটা ছিল আমার হাতটা, তাই জন্য আমি মাছ কাটতে আমার একটু কষ্ট হচ্ছিল, তবুও আমি কেটে নিলাম 1.5 কেজি পরিমাণ মাছ। তো এবার আমি মাছগুলোকে সংরক্ষিত করে নিচ্ছি একটা কন্টেনারের মধ্যে। আর ব্ল্যাক পমফ্রেট মাছগুলোকেও আমি ধুয়ে নেব। এবার ধুয়ে দেখছেন এর সঙ্গেও নুন মাখিয়ে নিচ্ছি। নুন মাখিয়ে এই মাছগুলোকেও আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে একটা কন্টেনারের মধ্যে পুরে নেব। তো মাছ মাখানো হয়ে গেছে। এখানে নিয়ে নিয়েছি একটা কন্টেনার। এই কন্টেনারের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছ দেওয়ার পরে আমি বাকিও মাছ কিছুটা বাকি আছে, যেটাকে আমি লবণ মাখিয়ে ডাব্বার মধ্যে রেখে দেবো ফ্রিজে। আপনারাও কি এইভাবে মাছগুলো প্রিজার্ভ করেন? অতি অবশ্যই জানাবেন আমাকে কমেন্টে। আর কেমন লাগলো এই মাছের ভিডিওটা প্লিজ আপনারা কমেন্টে বলবেন। আর আপনারা যদি ব্ল্যাক পমফ্রেট মাছ খেয়ে থাকেন তাহলে এর স্বাদটা খুব ভালো আপনারা জানেন। আর এই যে মাছগুলো দেখছেন, এগুলো হচ্ছে বেল্ট ফিশ বা পাটিয়া মাছ। এটাকেও নুন দিয়ে আমি সংরক্ষণ করলাম।